আসসালামু আলাইকুম সবাইকে। হচ্ছে একটা সুখবর দিতে চাই। সুখবর দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা, কারণ বাংলাদেশে এখন পর্যন্ত কোরিয়ান ভেলভেট এবং হানিকম ফেব্রিকের ফার্নিচারের কাভারে এই যাবৎকালের সবচাইতে বড় ডিসকাউন্ট কিন্তু আমাদের শুধুমাত্র আজকের দিনের জন্য। মানে আজকের দিনে যারা শুধুমাত্র আমাদের এই অরিজিনাল কোরিয়ান ভেলভেট ফেব্রিকের ফার্নিচার কাভার বা হচ্ছে হানিকম ফার্নিচার কাভারের উপর অর্ডার করবেন, তাদের ঢাকাবাসীর জন্য অবশ্যই সুখবর, আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান বাসায় গিয়ে ফিটিংস করে দিয়ে আসবে। ঢাকার বাইরে কিন্তু আমরা পার্সেলটা পাঠাতে পারবো শুধুমাত্র আজকে পর্যন্ত। সো অবশ্যই অর্ডারটি করতে হলে আজকের ভিতরে করতে হবে। আমরা কিন্তু কোনো প্রকার রেডি কাভার কোনো সেল করি না। আমরা হচ্ছে এই কাভারগুলো অর্ডার করার পরে আমাদের নিজস্ব কারখানায় দক্ষ কারিগরের মাধ্যমে কিন্তু এগুলো হচ্ছে কাস্টমাইজ করে বানিয়ে থাকি। সোফায় পরানো যেটা, এটা হচ্ছে একটা কোরিয়ান ভেলভেট ফেব্রিক, যেটা বাংলাদেশের সবচেয়ে বেশি সমাদৃত, সবচেয়ে বেশি ক্রয়কৃত, সবচেয়ে বেশি বিক্রয়কৃত যে ফেব্রিকটা, সেটা হচ্ছে কোরিয়ান ভেলভেটের। বিশেষ করে এই সি গ্রিন কালারটা বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় কালারটা। আমি সেই সাথে আরো কয়েকটি কালার দিতে চাই। এটা হচ্ছে একটা মেরুন কালার। এই মেরুন কালারটাও কিন্তু আপনারা আমাদের কাছে পারচেস করতে পারেন। আপনার ঘরে থাকা যে কোনো ফার্নিচার কাভারটা এই ঈদে একদম নতুন ভাবে সাজাতে এবং বাংলাদেশের সবচাইতে বড় যে মেগা ডিসকাউন্টে পেতে অবশ্যই কিন্তু আজকের ভিতরেই আপনাকে অর্ডারটা করতে হবে। গোল্ডেন কালার, পারফেক্টের উপরে পারফেক্ট। যারা চাচ্ছেন একটু বেশি ওভার কালারের ভিতরে, তারা কিন্তু এই রেড কালারটা নিশ্চিন্তে নিতে পারেন। এগুলা কিন্তু খুব গ্লেসি ফেব্রিক, আপনি কিন্তু আমাদের লো লাইট হাইলাইটে বুঝতেই পারতেছেন যে এটা কিন্তু একটা আলাদা গ্লেজ করছে। নেভি ব্লু কালারটা তো একশোতে একশো। সেই সাথে আমাদের কাছে পারচেস করতে পারেন হচ্ছে এই ধরনের কালার, আপনি কিন্তু কন্ট্রাস্ট করেও নিতে পারেন। কুশনের সাথে সোফা, সোফার সাথে চেয়ার, চেয়ারের সাথে টেবিল, বা যে কোনো ফার্নিচার একটার সাথে একটা কিন্তু আপনি হচ্ছে কন্ট্রাস্ট করেও নিতে পারেন। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু একশোতে একশো একদম দেখার মতো। দেখেন এটা হচ্ছে কোরিয়ান ভেলভেট ফেব্রিকটা কিন্তু ফুলি ওয়াশেবল এবং স্ট্রেচেবল, চতুর্দিকে কিন্তু এটা স্ট্রেচ করে। এটা হচ্ছে একটা কালার। সো যারা চাচ্ছেন যে এই শেষ দিনে অফার অর্ডার করতে, তারা কিন্তু অবশ্যই আমাদের কাছে একদম লাস্ট যে ডিসকাউন্টটা, এই ডিসকাউন্টে সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং যে প্রাইসে, সেই প্রাইসে কিন্তু আমাদের কাছে এটা পারচেস করতে পারেন। দেখেন এটা একটা চমৎকার কালার। তারপর যারা চাচ্ছেন যে একটু রয়্যাল ব্লু টাইপের রয়্যাল রয়্যাল একটা ভাইব নিয়ে আসার জন্য, তারা নিঃসন্দেহে আমাদের এই কালারটি পারচেস করতে পারেন, রয়্যাল ব্লু কালার। এবং গ্রিন কালার তো অবশ্যই সবার প্রিয় একটি কালার, সেটাও নিতে পারেন। এটা হচ্ছে কোরিয়ান ভেলভেট কালার। এরপরে হচ্ছে আমি দেখাবো হানিকম কাভার, যেটা হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে একটু হাইপ, মানে খুব বেশি জনপ্রিয় হয়ে গেছে এরকম একটা ফেব্রিক, সেটা হচ্ছে হানিকম ফেব্রিক, যেটা বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বেশি জনপ্রিয়। কেন জনপ্রিয়? এটার স্ট্রাকচারটার জন্য। আমাদের পেজ ভিজিট করলে কিন্তু আমাদের হানিকম এবং কোরিয়ান ভেলভেট সহ অন্য যে কোনো ফার্নিচার কাভারের ভিডিও সহ ছবিগুলো দেখতে পারবেন। অন্য সবার চাইতে কেন আমরা একটু আলাদা? কারণ আমরা একদম র জিনিসগুলো ডিসপ্লে করে থাকি, কোনো প্রকার এডিটেড বা কোনো প্রকার অবাস্তব কোনো কিছু শেয়ার করি না, যেটা হচ্ছে আপনি অর্ডার করার পরে হচ্ছে হাতে পাওয়ার পর অন্যরকম দেখাবে, এরকম কোনো কিছু আমরা কখনোই শেয়ার করি না। এটা হচ্ছে একটা রেড কালারের হানিকম ফেব্রিক, যেটার বিশেষ বিশেষত্বটাই হচ্ছে এই ধরনের হানিকম স্ট্রাকচার স্কোয়ার শেপে, যেটা বাংলাদেশে অনেক বেশি জনপ্রিয়। তিনশো পঞ্চাশ জিএসএম এর ফেব্রিক, গোল্ডেন কালার। দেখেন একটার সাথে একটা কন্ট্রাস্টটা দেখেন, আপনি চাইলে কিন্তু কন্ট্রাস্ট করে নিতে পারবেন, যেটা এখন কিন্তু খুবই চলতেছে। অনেকেই হচ্ছে আমাদের সবচেয়ে বেশি যাচ্ছে গোল্ডেন কালার এবং মেরুন কালারের একটা কম্বিনেশন। পার্পেল কালারটা তো খুবই জোস বলা যেতে পারে, একশোতে একশো। সেই সাথে কিন্তু এটা হচ্ছে রেড কালার। খুবই ঝটপট অর্ডার করে ফেলুন। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার বাসার ফার্নিচারের ছবিটি আমাদেরকে পাঠালে কিন্তু আমরা সম্পূর্ণ কাস্টমাইজ করে আজকের ভিতরেই, আজকে কিন্তু লাস্ট মেগা ডিসকাউন্ট, এই মেগা ডিসকাউন্ট অফার করতে হলে অবশ্যই কিন্তু আপনার সোফা বা ফার্নিচারের ছবিটি দিতে হবে এবং কি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটি লিখে অর্ডার কনফার্ম করতে হবে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের পেজে ইনবক্স করলেও কিন্তু আপনি আমাদের এই মেগা ডিসকাউন্ট অফার প্রাইসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা bottle green colour, the most glorious colour. So অবশ্যই কে কোন কালারটি নিতে চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।